মুম্বাইতে তৈরি হচ্ছে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল বিমানবন্দর, একটি প্রকল্প যা দেশের আকাশপথের ভবিষ্যৎকে এক নতুন মাত্রা দিচ্ছে। এক হাজার একশো ষাট হেক্টর জমির ওপর গড়ে উঠেছে এই বিমানবন্দর, যা প্রায় উনিশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার বিনিয়োগে নির্মিত হচ্ছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে তৈরি এই প্রকল্পের লক্ষ্য যাত্রীদের জন্য একটি দ্রুত, নিরাপদ এবং আধুনিক অভিজ্ঞতা নিশ্চিত করা। প্রথম পর্যায়ে মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরে বছরে প্রায় দু কোটি যাত্রী পরিষেবা দিতে সক্ষম। তবে সব টার্মিনাল চালু হলে এই সংখ্যা বাড়বে নয় কোটিতে, যা ভারতের অন্যতম ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে এক দাঁড় করাবে। বিমানবন্দরে সব কিছু ডিজিটাল, টিকিট বুকিং থেকে শুরু করে ব্যাগ চেক ইন, নিরাপত্তা যাচাই, পার্কিং সুবিধা এবং সব কিছুই স্বয়ংক্রিয়ভাবে হবে এবং দ্রুত পাবে। এর ফলে যাত্রীরা অপেক্ষার সময় কমিয়ে সহজে তাদের যাত্রা শুরু করতে পারবে। এছাড়াও বিমানবন্দরটি যাত্রী সুবিধার দিক থেকেও অত্যাধুনিক। রয়েছে আরামদায়ক লাউঞ্জ, আধুনিক শপিং জোন, খাদ্য ও পানীয়ের আন্তর্জাতিক মানের সুবিধা। প্রতিটি টার্মিনাল এবং যাত্রী সেবা কেন্দ্র ডিজিটাল সিস্টেমের দ্বারা পরিচালিত হবে, যা নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য উভয়ই নিশ্চিত করবে। নবি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর শুধু প্রযুক্তির আধুনিকতার প্রতীক নয়, এটি পরিবেশ বান্ধব ও নিরাপদ এভিয়েশনের প্রতীক। নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক স্ক্যানার এবং স্বয়ংক্রিয় গেট, যা যাত্রীদের দ্রুত এবং নিরাপদভাবে তাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রকল্পের সকল পর্যায়ে ঠিকঠাক এগোলে এই বিমানবন্দর দু হাজার পঁচিশ সালের শেষ দিকে বাণিজ্যিকভাবে চালু করা হবে। এটি ভারতের আকাশপথে নতুন যুগের সূচনা করবে, যেখানে যাত্রীদের জন্য থাকবে দ্রুত সেবা, আরামদায়ক পরিবেশ এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়। ভিতরে প্রবেশ করে দেখা যাবে ডিজিটাল স্ক্রিন, স্বয়ংক্রিয় গেট, স্মার্ট ব্যাগেজ সিস্টেম এবং অন্যান্য সুবিধা, যা যাত্রাকে করবে সহজ, দ্রুত এবং আরামদায়ক। এটি কেবল একটি বিমানবন্দর নয়, বরং ভারতের ডিজিটাল এভিয়েশনের নতুন অধ্যায়। নবি মুম্বাই বন্দর ভারতের আকাশপথকে দেবে একটি নতুন অভিজ্ঞতা, যেখানে প্রযুক্তি, বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্য একসাথে মিলেছে, এবং এটি হবে দেশের সবচেয়ে আধুনিক বিমানবন্দরগুলোর মধ্যে একটি।